এত শুয়েছিলাম।
Good morning friends, সকাল সকাল আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। তো আমার ব্লগটা আমি শুরু করে দিয়েছি এখন থেকেই। আর এই যে আমার শাশুড়ি মা ফুল তুলছে। সকালবেলা উঠে ঠাকুর সেবা হয়ে গেল, আর আমি এখন এই যে ব্রাশ নিয়ে ঘুরছি। আর সকালের পরিবেশটা দেখাচ্ছি, আমার বাড়ির পেছনের এটা পরিবেশ কি সুন্দর একদম চারিপাশটা, যেটা না দেখালেই নয়। তার কাকিমণির বাড়িতে ও এই এই এখানে এখানে আছে। হুম, আয় চলে চলে চলে। তো এই যে পাউরুটি খাবে বলে আমার সন্দেশ, হাই করো, হাই হাই করো, হাই করো, হাই। তো এই যে সন্দেশ, আর সন্দেশের বাবা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে ওই সেখানে গিয়ে দাঁড়া, তুই চলে পয়সা নিয়ে।
আমা একটা চিপস কিনে না, একটা চিপস চিপস
তো সকাল সকাল এই যে পাউরুটিওয়ালা, আর মেয়ে যে বলে একটা চিপস খাবো, পাউরুটি ওকে খেতে দিই না। মাঝে মাঝে আমরা পাউরুটি খাই, আর পাউরুটিটা না খেলে ওর খুব মানে গলা জ্বালা করে, তো যার জন্য আমি ওকে পাউরুটিটা সব দিন দিই না। আর ও আজকে বলছে চিপস খাবো, আমি বলি চলে যা দাদুর কাছ থেকে গিয়ে একটা, দাদুর কাছ থেকে গিয়ে পয়সা নিয়ে চলে আয়, তাড়াতাড়ি আয়, দাঁড়িয়ে আছে। তো এই যে মেয়ের জন্য দুটো চিপস নিয়ে নিয়েছি, আজকে আর রুটি নিলাম না, আজকে শুধু দুটো চিপস নিয়ে নিয়েছি। এনে
দাঁড়াও,
চিপস খাওয়ার একবারে পোকা। আর এই যে আপনাদের দাদাভাই এই ঘুম থেকে উঠে এসে পেছনে দাঁড়িয়ে আছে, হাই করো না, খুব ঠান্ডায় জমে গেছে, হাই করছে সকালবেলা। তো পেছন দিকটা বেশ খুব দারুণ পরিবেশ, তাই আমরা পেছন দিকটা আমি আর মেয়ে সব দিন মানে শীত গ্রীষ্ম বর্ষা সব দিনই আমরা পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজি। আর আমি এখন দাঁত মাজছি। এরপরে একটু পরেই রেডি হয়ে আমরা কোথায় যাব সেটাও একটা সারপ্রাইজ, তাই আজকে আমি সকাল সকাল ব্লগটা আবার স্টার্ট করে দিয়েছি। তো আপনারা প্লিজ আমার ব্লগটা দেখতে থাকুন। পরপর দুদিন মেচুরি তোলা হয়েছে, তাই মানে মেচুরিটা অনেকটা উপরে, এই সামনেরগুলো সব তোলা হয়ে গেছে। আর লেবু গাছের সাথে যেহেতু আর অনেকটা উঁচুতে আমার হাতটা যাচ্ছে না, মানে লাঠিটা নিয়ে তো আমার হাত যাচ্ছে না বলে আপনাদের দাদাভাই এই যে মেজরিটা ধরে টানছে। আর পরপর আমাদের দুদিন মেজরি খাওয়া হয়েছে, আর মেজদি ভাই এসেছিলো, তাকেও দুটো মেজদি মেজরি দিয়েছি। আর এই যে এগুলো তুলে নিচ্ছি, এগুলো হচ্ছে বাপের বাড়ি নিয়ে যাব অল্প করে দুটো। গাছে প্রচুর মেজরি হয়েছে, কিন্তু খুব অনেকটা উঁচুতে, আর লেবু গাছের ওপরে ওপরে হয়েছে, তাই তুলতে না খুব অসুবিধে হচ্ছে।
লাস্টে টুলের উপরে উঠে এসে পারছি। এই যে আমার আজকে হেল্প করে দিয়েছে, যে সব মেজরি তুলে দিয়েছে। আমি এই মেজরিগুলো নিয়ে বাবার বাড়ি যাব, আজকে সকালে যাব। এই সব তুলে দিয়েছে আমাকে, আজকে একটাও তুলতে হয় না। কালকে মিস্ত্রি ভাইকে তুলে দিয়েছিলাম, সে নিয়ে বাড়ি চলে গেছে। আর আজকে আমার হাত ওপরে অনেকটা উঁচুতে ছিল, তাই আমার হাত যায় না বলে আপনাদের দাদা ভাই আমার আমার আজকে অনেক উপকার করেছে। সকাল সকাল এই যে আবার একটা কেক এসে পৌঁছে গেছে, তো আজকে আমরা প্রচুর কেক খাবো সকাল থেকে। এটা মায়েরটা সেদিনকে কেটে নিয়েছিলাম, আমি দেখিয়েছিলাম। এটা এখন কাটবো, এটা আপনাদের দাদা ভাই এনেছে। আর আমার শ্বশুরমশাই আবার গিয়ে এটা তার নাতনির জন্য এনেছে। নাতনি না, আমাদের বাড়ির সবাই মেম্বার যতটা আর কেকটাও ততটাই আছে। তো এটা এখন কাটবো না, এটা থাকবে। আর এটা আমি এখন কাটবো। এটা আমি ওর আন্টি পড়াতে এসেছে, আমি ওর আন্টিকে দেবো। আর আমরা বাড়ি কেক থেকে দু রকমের কেক দিদিমণিকে দিয়ে দেবো। ওর আন্টি পড়াতে এসেছে। তো কোথায় এখনো আসিস নি? মাথায় টুপিটা দিয়ে আয় দিদিমণি। কেক এই যে জলটা এখানে। তো অবশ্য আমরা হচ্ছে যে আজকে পঁচিশে ডিসেম্বর ফিস্ট করতে বাপের বাড়ি এসে গেছি। আর এই যে আমি আর মেয়ে আজকে দুজনে এসেছি। আর আপনাদের দাদা ভাই তো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। আর এসেই দেখতে পাচ্ছি আমার দিদি, এই যে শাশুড়ি, আর এসে দেখে হচ্ছে আমার দিদি শাশুড়ি। তো দিদি শাশুড়ি এসেছে। আর এই যে সবজি কাটতে বসিয়ে দিয়েছে। মাসিমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
টাটা করো, হাই করো বন্ধুদের।
Tata tata bye bye.
তো এই যে মোটামুটি ঘরে যে এসে, তারপর এই যে দিদা দাঁড়িয়ে আছে। দিদা দাঁড়াও।
আসতেই মা এই যে চাউমিন দিয়ে দিয়েছে। আমি তো এখনো কাপড় এই যে ছাড়িনি, মেয়েও এখনো, মেয়ে শুধু উপরের জামাটা খুলে নিয়েছে, খুলে নিয়ে চাউমিন খেতে শুরু করে দিয়েছে। আর আমি এই যে চাউমিন খাচ্ছি। মানু কেমন বানিয়েছে চাউমিনটা বলো? দেখো আমার মা কিরকম রান্না করতে বসছে। তোমার কি রান্না হচ্ছে? দেখো সিম ভাজা, মাছ ভাজা, মাংসের আলু, শাকের তরকারি হচ্ছে বড়ি দিয়ে, ও মাছের মাথা দিয়ে, মাছের মুড়ো, বড়ি। এই যে আমার মা রান্না করছে। এই দেখো আমার মা রান্না করছে। এটা আমাদের বাইরের রান্নাঘর। সকাল সকাল এসে চাউমিন খেয়ে নিয়েছি, তারপরে এবার চিকেন কষা খাবো। মাংস এখনো ধোয়া হয়নি যদিও বা। বাপের বাড়ি আধ ঘন্টার জন্যই আসি আর এক ঘন্টার জন্যই আসি। আমি হচ্ছে যে সমস্ত আমার বৌদিদের বাড়ি ঘুরি, আমার জেঠিমাদের বাড়ি, তো মোটামুটি এসে সবাইদের বাড়ি যাই। আর এই যে বাপের বাড়ি থেকে যে আমি হাঁটতে হাঁটতে রাস্তার দিকে এইতে এসে গেছি। আমি বড় মাদের বাড়ি যাচ্ছি, বৌদিরা কী করছে সব একবার দেখা করে যাই, কারণ বিকেলবেলা চলে যাবো বাড়ি। আর তো আমি যাচ্ছি। আয় আয়, দেখেছো আমাকে চিনে গেছে কিরকম? হ্যাঁ, ও বাবা দেখো কি ভালো। হ্যাঁ ও বাবা দেখো, হ্যাঁ আমাকে চিনে। এই দেখো, এই তো ভিডিও করছি। ও আবার আবার, ও বাবা দেখো, ও কি নাম বৌদি? টমি। টমি ভালো আছো? ও দেখো দেখো বৌদি, হ্যাঁ হাত দাও হাত দাও হাত হাত দাও। ও বাবা আমি ভয়ে গায়ে হাত দিচ্ছিলাম নিকো। এই দেখো আমাকে চিনে গেছে মনে হয়, দেখছো আমি এই বাড়ির মেয়ে। হাত দাও হাত দাও হাত দাও আমাকে, হাত হাত হাতটা দাও, হাতটা। এই দেখো হাত দিচ্ছে, দেখো হাত দাও, হাত হাত হাতটা দাও। ও বাবা এই দেখো হ্যান্ডশেক করছে। ও বাহ, দারুন দারুন দারুন, একদম দারুন।
ওরে পিসি হয় না, পিসি প্রচুর চিনে গেছে।
ও বাবা দেখো কি চিনে গেছে গো, দেখো দেখো। এর আগের বারে এসে খুব ভয় পেয়ে গেছিলাম, আমি আসিনি। হ্যাঁ তারপর মাংস কষা হয়ে গেছে, মাংস কষা হয়েছে তো আমরা সবাই মিলে কষা মাংস নিয়ে যে বসে পড়েছি। আর মা আমাদেরকে এক থালা দিয়ে দিয়েছে। আর এই ওপরে মাসিমাও খাচ্ছে,
আর ঘুরাসনি, ওইখানে রেখে দে স্টপ, এদিকে ঘুরাস।
এই যে আমার দিদির ছেলেটা খাচ্ছে, মাও বসে পড়ছে, যে আমার মাও খাচ্ছে। আমরা সবাই মিলে কষা মাংস নিয়ে বসে পড়েছি। এখনো কখন ভাত খাবে তার ঠিক নেই। দিদা ওই যে বাইরে ঘোরাঘুরি করছে, দিদা খুব একটা খায় না। আর দিদি ঘরের ভেতরে আছে।
বরং ভালো কথা, ভালো কথা বসে দেখানো।
অবশ্যই আমরা বাড়ি চলে এলাম। এই যে ওর বাবা আবার কাজে যাবে আমাদেরকে দিয়ে, তাই বাবা মেয়ের আজ ভালোবাসা চলছে। নেমে পড় বাবা, এবার বেরিয়ে যাবে কাজে, দেরি হয়ে যাচ্ছে, আয়। বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এলাম আমরা। এবার আমি আমার ব্লগটা শেষ করে দেবো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।